তো হ্যালো কুড়িগ্রামবাসী, আমরা আজকে আসলাম সেই কুড়িগ্রামের রৌমারীতে। তো এসে আমার দুলাভাই আমাদেরকে একটু এই কুশের খাওয়াবে। তো একটু সামনে দেখেন, সামনে গুড় তৈরি হচ্ছে। তো একটু ঘ্রাণটা যদি একটু পাইতেন, অসাধারণ অসাধারণ। তো দেখেন আসলে মূলত গুড় কি রকম করে তৈরি করা হয় একটু দেখেন। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন এটা চুলা বলে, আর এইখানটায় দেখেন, এইখানটায় দেখেন এই যে আখগুলো রাখছে, এইখানে রস বাইর করে, আর এইখান থেকে নিয়ে এই চুলার মধ্যে রাখে, এই যে এইখানে জাল দেয়, একটু পর নামাবে এটা। তো নামানোর পর, ওইটা নামানোর পর যখন নাড়বে, এই যে যেটা দিয়ে নাড়তেছে দেখতেছেন, তো ওইটা দিয়ে নাড়তে নাড়তে যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এই যে একটা নামাইছে, তো দেখতেছেন কিছুক্ষণ পর এটা দুলাভাই কোনখানে ঢালে দেন, কোনখানে ফর্মা আছে,
ওই যে ফর্মা আছে, মানে ডাইস বলে ওটা তো ডাইস।
ওটা ডাইস বলে,
হ্যাঁ, মনে করেন তো ওটি কোন ডাইস, এটা ফর্মা, আমি ওটা দেখাই
এই যে দুলাভাই দেখাবে এখন, এই যে
এই এর মধ্যে ঢালবে, এর মধ্যে কাগজ দেবো দিয়ে ঢালবো।
এই যে এইটার মধ্যে ঢালবে। এরকম কয় কেজি পর্যন্ত হয় এটার মধ্যে ঢালার পর?
এটা 20 কেজি 22 কেজি ভাই।
20-22 কেজি পর্যন্ত হয়। তো এইটাই মূলত দেখেন একদম চতুর্দিকে আখ্যাত এইখানে। তো এই দেখেন, এই যে আমার বড় ভাই দেখেন, মানে একটু হেল্প করতেছে কাজের, হেল্প তো না, একটু শখ পূরণ করতেছে। ঘুরাই ঘুরাই নেওয়া লাগে, পরে খাইতে খুব সুস্বাদু হয়, মানে আটা আটা হয়, মুখের মধ্যে আটকায় যায়, অনেক ভাল লাগে জিনিসটা খাইতে। তো এই যে দেখেন আমাদের রাসেল ভাই, রাসেল ভাই সে খাচ্ছে, একটু গরম আছে ভাই, একটু আসতে। এই যে সবাই ঘুরাচ্ছে, ঘুরানো লাগবে, সবসময় ঘুরানো লাগবে, না হলে পড়ে যাবে। কড়াইটা একটু দেখেন কত বড়, এইটার মধ্যে বসায় দেয় নাকি, দেওয়ার পর তারপর এই গুড় ঢালবে।
না, আমি তো রুম হইতে আছি।
তো দর্শক আপনারা দেখলেন কিভাবে গুড় তৈরি হয়। আর দুলাভাই গুড়ের দাম যেন কত করে? 4000 টাকা মন নাকি?
4000 টাকা।
তাহলে আপনার এখানে যদি কেউ আসে তাহলে পাবে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ অবশ্যই। এখন আমার দুলাভাইয়ের কাজ শুরু হবে, কোন দিন শুরু করবেন?
ওরা 25 তারিখ থেকে শুরু হবে,
25 তারিখ থেকে শুরু হবে কাজ। তো তারপর ভরপুর গুড় নামাবে দুলাভাইয়েরা।
একবারে 2 মাস থেকে।
তো যার যত গুড়ের প্রয়োজন হয়, তো এখানে 100 টাকা করে কেজি পড়ে, 4000 টাকা মন। তো সমস্যা নাই, সবাই আসিয়েন এই দিক, আসলে অবশ্যই গুড় পাবেন এইখানে। আর দেখলেন তো কীরকম গুড়টা এখানে তৈরি হয়, একদম খাঁটি, একদম খাঁটি গুড়।
একদম খাঁটি।
তো অন্য জায়গায় তো এইভাবে আমরা যে বাজার থেকে কিনি, ওরা কে স্যাকারিন দেয় না কি দেয় তার তো কোনো ঠিক নাই। তো এইখানে আসবেন, একদম বিশ্বস্ত মানুষ। ধন্যবাদ। এখন আমরা একটু কুষার খাইতে যাব, যেটাকে আখ বলেন। তো মামু বেটা কুষারগুলো ঘাড়ের মধ্যে নিছে, নিয়ে যাবার লাগছে। আর এই যে এই দুইটা চোর করছে, এটা দুইটা কুষার চোর করছে, চোর করিয়ে পিছনের মধ্যে যাবার লাগছে। নাই, শেষ। এখন নিচের মধ্যে রাখবে। হ্যাঁ, এই যে আমাদের বাইকগুলো রেডি হয়ে আছে, একটু পর বাইর হবো।